আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভিডিও। ফাতিহা এখন ঘুম, তো ওর জন্য প্রতিদিন এক নাস্তা আমি বানাই না সন্ধ্যায়, এই জন্য আজকে একটু অন্য কিছু বানাচ্ছি। এই যে দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে একটা এলাচ দিচ্ছি। আর এর মধ্যে আমি চিনি দিয়েছি হালকা, বেশি চিনি দেইনি, হালকা একটু চিনি আর স্বাদ মতো একটু লবণ। এটা আর একটু ভালো করে জাল হলে এদিকে হচ্ছে এই এখানে কিছু মুড়ি, তো এগুলো হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। দুধটা আর একটু জাল হলে এগুলো হচ্ছে এখন এর মধ্যে দিব, মিক্সড করব। এটা হচ্ছে আমি একদম শুকনো শুকনো করে ফেলবো। আর এখানে হচ্ছে হালকা অল্প কিছু গুঁড়া দুধ অ্যাড করছি। এটা এখন ভালো করে মিক্সড করে নিব। আর এই যে এখানে একদম অল্প একটু ঘি অ্যাড করছি।
তো এই যে এদিকে হচ্ছে আমার একদম ডোটা রেডি। এখানে একটু পানি যে দুধটা ওইটা নেই, একদম শুকাই গেছে। আর এই যে এলাচটা ফেলে দিব, কেননা এটা খাওয়ার সময় গালে লাগবে, এজন্য আগে থেকে উঠে ফেলবো। এখন চুলার জল অফ। আর এই যে এদিকে হচ্ছে ডোটা ঠান্ডা করে নিয়েছি, আর এখানে হচ্ছে কিছু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি ফ্রিজে। তো এটা এখন মিষ্টির আকারে শেপ দিব। একদম ঠান্ডা করিনি, হালকা ঠান্ডা করেছি, যেহেতু একদম ঠান্ডা করলে এটা আর দলা হবে না, ছেড়ে ছেড়ে যাবে এই জন্য। ফাতিহা হয়তোবা উঠে গেছে, এখন আমি যাইনি রুমে। ফাতিহা বড় মার সাথে কথা বলছে, শোনা যাচ্ছে এখান থেকে। আর ফাতিহা হচ্ছে ঘুম থেকে উঠে কখনো কান্নাকাটি করে না, তো এই জন্য মাঝে মধ্যে টের পাওয়া যায় না যে ও ঘুম থেকে উঠছে কিনা। ফাতিহা মিষ্টি জাতীয় জিনিস একটু পছন্দ করে, তো ওই জন্য আজ আর সেমাই বা পায়েস কিছু বানালাম না। এই যে আমার মিষ্টি একদম রেডি। আর এই যে দেখেন ফাতিহা বুড়ি উঠে গেছে। মামি চলো ঘরে চলো, চলো ফাতিহা খাবে।
কি আছে?
দেখো আমি মিষ্টি বানাইছি।
কি মিষ্টি? কি দিয়ে?
বলো তো কি দিয়ে?
আটা দিয়ে।
জি না, আটা দিয়ে মিষ্টি বানায় কেউ, তাই না মা? বড় মা বোঝে না। ও ফাতিহা এখন কি করবে? বসো মামি, বসো বসো। বড় মায়ের ডাকো, বলো আসো বম্মা আসো। নাজোফা আর একটা বাটি নিয়ে আইসো তো। ফ্যান ছাড়িনি, দাঁড়াও।
কে খাবে, কে খাবে? মামি খাবে। আমি এই পাশে আগায় আসো, এখানে আসো, এখানে আসো মা, এখানে আসো। আস্তে আস্তে দেখি বালিশ সরায়নি। ফাতিহা একটা গুড গার্ল। এই যে দেখেন আমার মা এখন মিষ্টি খাবে। আমার চুল বাইরে দেবে মা? হুম, ইয়াম্মি। ফাতিহা বলো ইয়াম্মি। জামা এরকম করে না মা, খাও তুমি খাও, আমি তো ফাতিহার জন্য বানাইছি, খাও। হ্যাঁ বানাইছি। বিসমিল্লাহ। ভালো মামি, মামিকে একটু বলো মজা। হুম, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। ফাতিহা সারা রাত ঘুমায়নি, এই একটু আগে ঘুমালো, ওকে খাওয়ায় ঘুম পড়ায়। আর আমি আর আপা এই যে খেতে বসছি। এখানে হচ্ছে এই যে খিচুড়ি, এটা হচ্ছে আম্মু পাঠাই দিছিল, তো কালকে আর খাইছিলাম না, ফ্রিজে ছিল, এখন গরম করে এটা খেয়ে তারপরে হচ্ছে ঘুমাবো। ফাতিহা যেহেতু ঘুম, আমরাও বেশ কিছুক্ষণ ঘুমাবো এখন। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। এদিকে হচ্ছে মাছগুলো যে দেখা যাচ্ছে লাইট অফ করে দিয়েছে, কেননা ফাতিহা পরি উঠে যেতে পারে। তো আজকের ছোটোখাটো ভিডিওটি আর বেশি বড় করব না, ফাতিহা পরি যেহেতু ঘুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার আম্মাজানের জন্য দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।